টাকা কামায়ে বলো যদি তুমি পামোছো আমার, শুধু নারী নয় কাঠের পুতুলও হা করিবে বারবার। কালো যে ছেলে জয় করে নেয় সুন্দরী পরিহুর, টাকা নাই তো পাড়ার মাসি নাক ছিটকাবে দূর। মন্দ ছেলেটাও হাতে নিয়ে করি টাকাই সম্মান, টাকাই ধ্যান, টাকাই জ্ঞান, টাকাতেই বাড়ে মান। টাকার পুরুষ, টাকার পুরুষ সমানে সমান হয় যদি নন্দন, খাটো ছেলেটাও পায় সমাদর আত্মীয় বন্ধন। জ্ঞানীরা বলেন, জ্ঞানীরা বলেন অর্থ যত অনর্থের মূলে হায়, বিচার সালিশি কাগজপত্রে টাকাতেই ধুল জমায়। টাকা আছে তো পুরুষ মানুষ পরিণত হয় বলে, হ্যাঁ টাকা আছে তো পুরুষ মানুষে পরিণত হয় বলে, টাকা নেই সেই পুরুষ তোমার কাপুরুষ বলা চলে। অনেক জ্ঞানী পণ্ডিত বলে, অনেক জ্ঞানী পণ্ডিত বলে সুখ হলো বড় আগে। হায় রে জ্ঞানী এটুকু বুঝুন, সুখ কিনতে টাকা লাগে। টাকা ছাড়া যেমন শুভ্র কাগজেও বজ্রধারক হয়, টাকার পুরুষ জ্যামিতিক কোণ মানে সম্পূরক তারে কয়। তবে হে পুরুষ, তবে হে পুরুষ টাকা কামিয়ে সুপুরুষ হও আগে। টাকার পুরুষ একই পরিমাণ, দাম যত তত লাগে।